Please like, subscribe and share করুন আপনাদের চ্যানেল। সুষ্ঠু চিকিৎসা পরিষেবায় বিশ্বাস ও ভরসার আর এক নাম বালাজি ডায়াগনস্টিক। পরিচ্ছন্ন পরিবেশ, দায়িত্বশীল ব্যবস্থাপনা ও অভিজ্ঞ চিকিৎসকদের উপস্থিতিতে এখানে ইসিজি, আলট্রাসোনোগ্রাফি, ইকোকার্ডিওগ্রাফি করা হয়। রক্ত, মলমূত্র সহ প্যাথোলজিক্যাল পরীক্ষার ব্যবস্থাও রয়েছে। পরিবারের সুচিকিৎসার জন্য অবশ্যই আসুন বালাজি ডায়াগনস্টিকে, ভাতার বাজার সৎসঙ্গ আশ্রমের সন্নিকট, পূর্ব বর্ধমান। আমাদের আরও একটি শাখা হসপিটাল রোড, কাঁটার সমবায় সমিতি মার্কেট, সোদখালী, ভাতার, পূর্ব বর্ধমান।
গুলিকে আমরা সবসময় পেয়েছি, তাই রয়েছে তার সুস্থতা কামনা করি।
এবারের পরিস্থিতিটা একটু অন্যরকম। এবার আমরা একটা অপ্রীতিকর অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছি, অস্বস্তিকর অবস্থার মধ্যে দিয়ে প্রতিদিন যাচ্ছি। কারণ আপনারা সবাই জানেন করোনা অতিমারি চলছে, সেই শুরু হয়েছে এবছরের ফেব্রুয়ারি মার্চের প্রথম দিক থেকে, যেটা এখনও চলছে, এখনও শেষ হয়নি এবং তার দিন দিন তার প্রকোপ বাড়ছে। যেটা কমার কথা ছিল কিন্তু কমছে না, আরও প্রকোপ বাড়ছে, যেটার জন্য দায়ী আমরা সকলেই আছি। আমরা সরকারি যে নিয়ম আছে, সরকারি যে নির্দেশনামা আছে, স্বাস্থ্য দপ্তরের যে নির্দেশনামা আছে, সেগুলো আমরা কেউ ঠিকমতো পালন করছি না। সেটা যদি আমরা ঠিকমতো পালন করি, করোনা অতিমারি কিন্তু কোনো মহামারী রোগ নয়, এটা একটা সংক্রমণ, একের থেকে আরেকজনের কাছে ছড়িয়ে পড়ে। মানুষের কাছাকাছি পৌঁছালে, ভিড়ের মধ্যে গেলে এই রোগটা সংক্রমণ ছড়িয়ে পড়ার আশঙ্কা থাকে। আপনারা সেই ব্যাপারে আপনারা একটু যত্নশীল হন, পুজোয় আনন্দ করুন, পুজোর সময় অযথা ভিড় করবেন না, ঠাকুর দেখুন, ভিড়টাকে এড়িয়ে চলুন। পুজো কমিটি যারা ভলেন্টিয়ার থাকবেন তাদেরকে বলবো আপনারা সবসময় সহযোগিতা করুন। যারা ঠাকুর দেখতে আসবে তাদেরকে মাস্ক বিলি করুন, স্যানিটাইজার দিন, তাদেরকে ভিড় এড়িয়ে যেতে বলুন, অযথা যেন কোনো জায়গায় ভিড় না হয়। আপনারা সজাগ থাকুন, তাহলে পুজো ভালোভাবে কাটবে। পুজোর সময় আপনারা আনন্দ করবেন, কিন্তু সেই আনন্দ যেন পুজোর পরে কোনো নিরানন্দে পরিণত না হয়।
কোন ক্লাবের অনুষ্ঠান এটা?
এটা সাহেবগঞ্জ বাসস্ট্যান্ড সার্বজনীন দুর্গাপুজো কমিটি।
আজ কি ছিল?
আজকে আমাদের পুজোর উদ্বোধনী অনুষ্ঠান ছিল এবং আমাদের এখানে যে করোনা যোদ্ধা প্লাস কিছু সিভিক পুলিশ এবং থানার বড়বাবু, প্রশাসনের তরফ এবং সাংবাদিকদের কিছু সম্বর্ধনা জানানোর প্রোগ্রাম ছিল।
কারা কারা উপস্থিত ছিলেন?
এখানে উপস্থিত ছিলেন আমাদের ভাতার থানার ওসি সাহেব এবং আমাদের পঞ্চায়েত প্রধান প্রধান প্লাস আরও আশাকর্মী এবং এখানকার যে আমাদের পঞ্চায়েতের যে সিভিক পুলিশ আছেন ওনারা সবাই এখানে উপস্থিত ছিলেন এবং কিছু সাংবাদিকও এখানে এসেছিলেন।
কত বছরের পুজো এটা?
এটা এবছর এগারো বছর পূর্ণ।
প্রশাসনিক যে নিয়ম আছে সেই নিয়ম মেনে পুজো হচ্ছে?
আমাদের প্রশাসনের নিয়ম মেপেই হচ্ছে। আমাদের যেটা প্রশাসনের নিয়ম আছে, যেটা প্যান্ডেলের তিন দিক খোলা থাকতে হয়, সেরকম আমাদের খোলার প্রোগ্রাম আছে, সব রকমই আছে এবং প্যান্ডেলের ভেতরে স্যানিটাইজ এবং মাস্ক এই বিষয়ে সব কিছুই আমাদের ব্যবস্থা আছে।
থানার বড়বাবু এসেছিলেন?
হ্যাঁ, বড়বাবু এসেছিলেন।
পুজোয় মাস্ক স্যানিটাইজার আছে তো ব্যবস্থা?
হ্যাঁ, মাস্ক স্যানিটাইজার আছে এবং আমরা সবাইকে বিতরণ করছি এবং আমাদের এখানে ঘন্টায় ঘন্টায় মাস্ক স্যানিটাইজ করা হবে।
নিত্য নতুন প্রযুক্তি নিয়ে আন্তর্জাতিক মানের চিকিৎসা পরিষেবা এখন পূর্ব বর্ধমানের ভাতারে। Ultrasonography, echocardiography, digital X ray, three channel digital E C G, modern digital pathology চিকিৎসার জন্য আজই আসুন জাতীয় ও আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত সংস্থা সেবালয় পলিক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে, ভাতার বাজার, কদমতলা, পূর্ব বর্ধমান।